আচ্ছা, এই ফ্যানটা কি ভাই মানে অনেকেই চায় যে আমি খাটের পাশে রাখবো, এখন দেখতে তো মনে হচ্ছে ভাই আপনার সমান প্রায়।
হুম, জি আসেন, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চান, মানে ছোট বড় কথাই তো,
আচ্ছা হ্যাঁ, মানে এটা ছোট বড় করা যায় কিনা?
সব কিছু করা যাবে, সব আপনাদেরকে দেখাবো।
এটা সরান, এটা সরান।
এই যে এইটা সরাই দিলাম, এইটা কিন্তু ছোট সাইজ।
হুম, আচ্ছা
এই যে দেখেন এই ফ্যানটা জাস্ট হচ্ছে এইখান থেকে দেখেন, এইটা কিন্তু ঢিলা করা যাবে এবং টাইট করা যাবে।
আচ্ছা,
এই যে ঘুরাবেন, মোচড়াবেন, এখন কিন্তু দেখেন কম হইতেছে, নামতেছে।
ও নিচের দিকে নামতেছে। হ্যাঁ,
এই যে দেখেন বাড়ানো যায়,
আচ্ছা, ও আচ্ছা, লম্বাও করা যায়, ছোটও করা যায়।
এই যে বড় হইছে,
ওরে বাবার বাবা, তো অনেক বড় হয়ে গেল।
অনেক বড় হইছে, আমার থেকে বড়।
এখন একবারে ছোট করেন তো,
এই যে দেখেন একবারে ছোট করে দিতেছি,
এই দেখেন একবারে, এই যে আবার ছোট হয়ে গেল।
হইছে,
ওকে, মানে ছোটও করা যায়, বড়ও করা যায়।
বড় করা যাবে। জি, সবভাবে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, এখন চাবে যে না জরিনা বাতাস খাবে সকিনা খাবে না, তা হবে না, তা হবে না।
সবাই পাবে।
তাহলে ডাইনে যদি সকিনা বয়ে জরিনা কেমনে খাইবো?
এই যে দেখাই দিতেছি, এই যে ফ্যান কিন্তু অন করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এখন এই যে দেখেন ঘাটটা দিলাম মটকায়া, কি হয় দেখেন,
আচ্ছা, ও রে, আসলে এটাই জানতে চাচ্ছিলাম, মানে ডাইনেও যাবে বামেও যাবে।
বামেও যাবে, সব দিকে যাবে।
কিন্তু অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে অনেকে ফ্লোরে ঘুমায়, আর গরম পড়লে যারা ঢাকা শহরে থাকে তারাও কিন্তু ফ্লোরে ঘুমায়।
জি অবশ্যই সব ব্যবস্থা আছে।
এর কোনো ব্যবস্থা আছে?
এই যে দেখেন মটকায় দিলাম,
আচ্ছা, ও এখন একবার ফ্লোরে লাগবে।
এখন আপনার কাছে গেছে বাতাস, এখন একটু আপনার উপরের দিকে যাবে।
রাইট রাইট,
এই যে দেখেন উঠাই দিলাম।
আচ্ছা, মানে নিচা উঁচা ডানে বামে ছোট বড়।